এই দাবির সাথে আপনারা এখানে আসুন। যারা আশেপাশে করতেছেন, আপনারা দাঁড়িয়ে পক্ষে থেকে আপনারা এখানে চলে আসুন। যারা আসবেন না তারা আমাদের সঙ্গে কথা বলবে, তারা মনে করবে, তারা আমাদের সঙ্গে কথা বলবে। সবাই চলে আসুন। সংগ্রামী বন্ধুরা আমার, এই বাংলাদেশের ইতিহাসে এত দীর্ঘ সময় কেউ শৃঙ্খলা আন্দোলন পায়নি, একমাত্র আমরাই করেছি। আজকে জেলা পর্যায়ে বিভাগ পর্যায় থেকে আমরা চলে এসেছি। আমরা আবু সাইদের মতো, মুক্তের মতো বুক পেতে দাঁড়িয়ে যেতে রাজি। আপনি কতগুলো লাশ ফেলবেন, আমরা দাঁড়িয়ে যেতে রাজি। সকল স্টুডেন্টের লাশ ফেলবেন, তবুও ডিগ্রি চাই।
এখন একটাই কথা, আমাদের যেহেতু এক ঘন্টা একটা পর্যন্ত সময় দেওয়া হয়েছে, যদি আমাদের লিখিত দাবি, লিখিত আকারে দাবিটা মেনে না নেওয়া হয়, আমরা কিন্তু শাহবাগ ব্লকেট করব। আমার একটাই কথা, নতুন করে আর কোনো কিছু বলার নাই। এখন থেকে যদি আমাদের দাবি আদায় করতে হয়, গুলি খাইতে হয়, যদি বোমা ফেলা হয়, আমাদের মাঝখানে রাজপথ ছাড়া যাবে না। যা দাবি আজকে আদায় করতে হবে। আজকে যদি দাবি আদায় করে না ফেরা হয় ঘরে, তাহলে কোনোদিন এই দাবি আদায় হবে না। মহাসমাবেশ মানে এইখানে আজকে শেষ, তার মানে আজকে দাবি শেষ করে আজকে উঠতে হবে। আমার যদি শাহবাগ থেকে দাবি আদায় করে না ঘরে ফিরতে পারি, তাহলে আমার এই দাবি আদায় হবে না। আমরা আজকে যেভাবে হোক আমাদের দাবি এইখান থেকে শেষ করে যাবো ইনশাআল্লাহ।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের এই দাবির সপক্ষে অনেক যুক্তি আমরা দেখে আসছি, কিন্তু আমরা সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে বলতে চাই, এটা শুধু আমাদের নার্সদের দাবি না, এটা আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে আমাদের সাংবিধানিক মৌলিক অধিকার। একটা কোর্সকে ডিগ্রি পাস করার জন্য যতগুলো রিকোয়ারমেন্ট প্রয়োজন আমরা সবগুলো পূরণ করি। এরপরেও আমাদেরকে আমাদের শিক্ষার যে মৌলিক অধিকার সেটা ফিরিয়ে দেওয়া হচ্ছে না।
প্রতিবারই আমাদেরকে আলোচনার নামে আমরা যখন আসি রক্ত দেওয়ার প্রস্তুতি নিয়ে আসছি, রক্ত যদি দিতে হয় রক্ত দিয়ে হলেও আমাদের এই সাংবিধানিক মৌলিক অধিকার আমরা যেভাবে হোক আদায় করে দেবো ইনশাআল্লাহ। আমি সর্বোচ্চ আমার প্রশাসনের ভাইদেরকে বলতে চাই, আমাদের এই যৌক্তিক আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার জন্য অনেক কুচক্রী মহল আছে যারা ওত পেতে বসে আছে। তাই আমার উপস্থিত প্রশাসনের ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, দয়া করে আপনারা আপনাদের সুদৃষ্টি আমাদের উপরে রাখবেন, যেন কোন কুচক্রী মহল আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে না পারে। ধন্যবাদ।
ভাই, আমরা টানা 36 দিন শান্তিপূর্ণ আন্দোলন করে আসছিলাম। আমরা চিল্লাইতে চিল্লাইতে অনেকে গালা ফেলে ফেলেছি। এখন আজকে আমরা আর বেশি চিল্লাবো না। আমাদের শান্তিপূর্ণ আন্দোলন হয়েছে, এখন আমাদের শান্তিপূর্ণ আন্দোলন শেষ। আমরা আজকে দুটি কর্মসূচি আমাদের সেন্টার থেকে ঘোষণা হয়েছে, দুটি বিভাগ এবং।